আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে the Penal Code eighteen sixty section three and four. Section থ্রিতে বলা হয়েছে punishment of offence committed beyond but which by law may be tried within Bangladesh, মানে বাংলাদেশের বাহিরে সংগঠিত কিন্তু আইন বলে বাংলাদেশের অভ্যন্তরে বিচারযোগ্য অপরাধসমূহের শাস্তি। মানে সেকশন তিনে বলা হয়েছে বাংলাদেশের কোনো নাগরিক যদি সীমানার বাহিরে কোনো অপরাধ করে তাহলে তাকে বাংলাদেশের আইনে বিচার করার এখতিয়ার আছে। এটাই মূলত বলা হয়েছে সেকশন তিনে। মূলত বলা হয়েছে যদি সীমানার বাহিরে কোনো অপরাধ করা হয় তাহলে তাকে বাংলাদেশের আইনে বিচার করার ক্ষমতা রয়েছে। ধরি একজন বাংলাদেশের নাগরিক যদি বাংলাদেশের ভিতরে কোনো অপরাধ করে তাহলে তাকে বাংলাদেশের আইনে যেই শাস্তিটা দেওয়া হবে সেম বাংলাদেশের নাগরিক যদি বাংলাদেশের বাহিরে কোনো অপরাধ করে তাহলেও তাকে সেম শাস্তিটা দেওয়া হবে। মানে একজন বাংলাদেশের নাগরিক বাংলাদেশের ভিতরে অপরাধটা করলে যেই শাস্তিটা দেওয়া হবে, বাংলাদেশের নাগরিক যদি বাংলাদেশের বাহিরে গিয়ে অপরাধটা করে তাহলেও তাকে সেম শাস্তি দেওয়া হবে। এটাই মূলত বলা হয়েছে সেকশন তিনে। সেকশন চার সেকশন চারে বলছে extension of code to extra territorial offence, রাষ্ট্রের সীমানার বাহিরে সংগঠিত অপরাধসমূহের বিধির সম্প্রসারণ। মানে চারে বলা হয়েছে যে বাংলাদেশের ভিতরে বা বাহিরে যেখানেই অপরাধটা করুক না কেন, বাংলাদেশের ভিতরে বা বাহিরে অথবা রেজিস্ট্রিকৃত শিপ বা এয়ারক্রাফট বা যদি কোনো অপরাধ করে বাংলাদেশের নাগরিক তাহলে তাকে বাংলাদেশ পেনাল কোড অনুসারে সাজা দেওয়া হবে। মানে সেটা বাংলাদেশের ভিতরে হোক অথবা বাইরে হোক, যেখানেই অপরাধটা করুক না কেন পেনাল কোড অনুসারে সাজা দেওয়া হবে। এটাই মূলত বলা হয়েছে সেকশন চারে। যেমন এক্সাম্পল হিসাবে যদি বলি, এ এক এ বাংলাদেশের একজন নাগরিক, সে ধরুন জাপান খুনে জাপানে খুনের একটা অপরাধ সংগঠন করে, বাংলাদেশের যে কোনো স্থানে তার সন্ধান পাওয়া যাবে, তাকে ধরে নিয়ে এসে খুনের শাস্তি প্রদান করা হবে বাংলাদেশের আইনে। যদি বাংলাদেশের, এটা তো বাংলাদেশের কোনো একজন নাগরিক যদি বাইরে গিয়ে কোনো অপরাধ করে সেটা, আর যদি বাহিরের কোনো নাগরিক, যেমন এ ধরে নেই যে এ ইউরোপীয় একজন ব্রিটিশ প্রজা, সে বাংলাদেশ এসে একটি খুনের অপরাধ সংগঠন করে, তাকে বাংলাদেশের যে কোনো স্থানেই সন্ধান মানে তার সন্ধান পাওয়া যাবে, সেখান থেকে তাকে ধরে নিয়ে এসে বাংলাদেশের আইনে তার বিচার করা হবে। সেকশন চারে মূলত এটাই বলা হয়েছে যে বাংলাদেশের ভিতরে হোক অথবা বাইরে হোক, যেখানে অপরাধটা করুক না কেন তাকে বাংলাদেশে।